জম্পুজ জেলা মিনি স্টেডিয়ামে জম্পু জেলা মহকুমা ভিত্তিক আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন বৃহস্পতিবার সকাল নটা থেকে বৃহস্পতিবার বিকেল চারটা পর্যন্ত চলে আটাত্তরতম স্বাধীনতা দিবসের বিভিন্ন কর্মসূচি পালন জানা যায় বৃহস্পতিবার সকাল নয় কটিকায় জম্পুজলা মিনি স্টেডিয়ামে জম্পু জলা মহকুমা ভিত্তিক আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক বিশ্বজিৎ কলই তাছাড়া এদিনে উপস্থিত ছিলেন জম্পু জেলা মহকুমা শাসক সুমিত কুমার পান্ডে সহ অন্যান্য আধিকারিকরা এদিনে জাতীয় পতাকা উত্তোলনের পর জাতীয় সংগীত পরিবেশন করা হয় তাছাড়া এদিনে জেলা মিনি স্টেডিয়ামে জম্মু জেলা মহকুমা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন রকম কর্মসূচি হাতে নিয়েছেন এদিনে সকাল থেকে বিকাল পর্যন্ত জম্মু জেলা মিনি স্টেডিয়ামে বিভিন্ন রকম কর্মসূচি পালন করা হয় এদিনের এই অনুষ্ঠানে আলোচনা করেন বিধায়ক বিশ্বজিৎ কলই হেপ ইণ্ডিপেণ্ডেঞ্চ ডে ছেভেণ্টি এইট স্বাধীনতা দিৱস ই জম্প জিলা চাব ডিভিশ্যন বাই লোৱা লিজাৰ্ভ অপাণ্ডৱ উপস্থিত Sini Jumpa Jala Sabdiwe Sini SDM Barang Nam Sumitji Tero Aisyah Pasha Sini SDQ Tai Sini Jumpa Jala Di Blok Di Video Tai Sosial Aktivis Barang Nam Sini যত যি জং্বজলা চাব ডিভিছন অফিচাৰ স্টা তই যত ফাইনে খাকো দেফুব তাইবোৰ সামি নাইথবেই পেৰেড খাই জনুন নাই দ নৰমত বেলাই বেলেগকে হামবাই অসাথুম জনীখন তিনি নৰভিনি মাইথক যত পেৰেণ্টাইড সোনকা সেন বেলেগখন খুচি ত যত আহি নকৰক হিনি অ ইন্ডিপেন্ডেন্ট দে নৰভ যত শিব ভারত স্বাধীনতা লাভ খাই মানে চেভেণ্টি এইট এইট ইয়াৰ নাইনটিন ফরটি সেভেন ফিফটিন আগস্ট ব দিন ইম্পর্টেন্ট ডে ভারত ইতিহাস ইন্ডিয়া থাকলে গত তার বৃটিশ টু হান্ড্রেড ইয়ার্স রুল খেয়ালো

orang mau jinik belai belai tidak ada spek saya orang baik tak sih mas ini sekaan saya pun mas ini SDM sakas ini sih sudut satu atau lab kemen jinja ini sih independen dan